আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বারবার কেন মার্কিন সেনাদের মহড়ার কেন্দ্রবিন্দু? প্রশিক্ষণ, মহড়া, সমন্বয়, কিন্তু এর পিছনে কি শুধু বন্ধুত্বই, নাকি আছে কোনো গোপন বার্তা, গোপন কোনো রহস্য? আজ আমরা উন্মোচন করব সেই রহস্য যা জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। গত দুদিন ধরেই গণমাধ্যম, বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা বিষয় একেবারে ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়িয়েছে। কোন পয়েন্ট দিয়ে তারা অস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করলে সেনাবাহিনী তাদের ট্র্যাকিং করতে পারবে না, কিভাবে তারা গোপনে কোন জায়গাগুলোতে ক্যাম্প করে তারা প্রশিক্ষণ নিতে পারে সেই সন্ত্রাসী গোষ্ঠীগুলো, সেটার মূল লক্ষ্যই হচ্ছে এই অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলস পঁচিশ। আর সর্বত্র তা নিয়ে আলোচনা হচ্ছে, তা হচ্ছে নতুন করে একশো বিশ জন মার্কিন সেনা বাংলাদেশে প্রবেশ। শোনা যাচ্ছে তারা নাকি এয়ারপোর্টে কোনো চেক ইন ছাড়াই, কোনো নথিপত্র, কোনো তালিকাভুক্ত ছাড়াই ঢুকেছে বাংলাদেশে। যদিও এই বিষয়টি নিশ্চিত নয়। তারা কক্সবাজারের একটি স্বনামধন্য পাঁচ তারকা হোটেলে উঠেছেন। এর আগেও তারা সেই হোটেলটিতেই অবস্থান করেছেন বলে বিভিন্নভাবে জানা যায়। বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশের আমেরিকান এম্বাসির ওয়েবসাইটে তারা বলে দিয়েছেন বাংলাদেশের সাথে, বাংলাদেশ সামরিক বাহিনীর সাথে তাদের তিনটি প্রশিক্ষণ এবং সামরিক মহড়া অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যেই আমেরিকান সেনাবাহিনী বাংলাদেশে এসেছে। সেই জুলাই থেকে এখন পর্যন্ত তারা কিন্তু বাংলাদেশে আসা যাওয়ার মধ্যেই রয়েছে। এমনও খবর শোনা যাচ্ছে তারা অনেকেই বাংলাদেশ থেকে আর আমেরিকাতে যায়নি, বাংলাদেশেই রয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই চট্টগ্রামে বারবার এই প্রশিক্ষণ আর মহড়ার কেন্দ্রবিন্দু হচ্ছে? আমরা যদি আমেরিকার সাথে বাংলাদেশের যতগুলো প্রশিক্ষণ এবং মহড়া অনুষ্ঠিত হয়েছে সেগুলো বিশ্লেষণ করি, সে থেকে জানা যায় এর আগে কখনো এই চট্টগ্রামে এতগুলো মহড়া একসাথে পরপর অনুষ্ঠিত হয়নি। দুই হাজার বিশ সালে আমেরিকান এয়ারফোর্সের সাথে বাংলাদেশ এয়ারফোর্সের একটি যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছিল, যা হয়েছিল ঢাকাতে। এই দুই হাজার বিশ সালেই বাংলাদেশ নেভির সাথে ইউএস নেভির একটি মহড়া অনুষ্ঠিত হয়েছিল। এই নৌ মহড়াটি হয়েছিল বাংলাদেশের বে অফ বাংলা, মানে বাংলাদেশের বঙ্গোপসাগরে। আমরা সবাই জানি, যেহেতু বাংলাদেশের একমাত্র সবচেয়ে প্রশিক্ষণ এবং মহড়ার মূল জায়গাই হচ্ছে নৌবাহিনীর জন্য বঙ্গোপসাগর, তাই সেটি বঙ্গোপসাগরে অনুষ্ঠিত হয়েছিল। দুই হাজার একুশ সালেও বাংলাদেশ নেভি এবং ইউএস নেভির সাথে একটি ভার্চুয়াল এবং অনসাইট কার্যক্রম পরিচালিত হয়েছিল। দুই হাজার বাইশ সালে আমেরিকান এয়ারফোর্স এবং বাংলাদেশ এয়ারফোর্সের একটি মহড়া সেটি অনুষ্ঠিত হয়েছিল ঢাকায় যে বঙ্গবন্ধু এয়ারবেস রয়েছে সেইখানে। এমনকি যেই টাইগার লাইটনিং প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছে দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রামে, সেই প্রোগ্রামটি দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত হয়েছিল গাজীপুরে। Bangladesh Institute of Peace Support Operation Training মানে বিআইপিএসওটি গাজীপুরে। এরপর দুই হাজার তেইশ সালেও সেই টিএল তেইশ যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছিল সেটিও অনুষ্ঠিত হয়েছিল সেই গাজীপুরে অবস্থিত বিআইপিএসওটিতে। এবারই এই প্রথম সবগুলো প্রশিক্ষণ, সবগুলো মহড়ার কেন্দ্রবিন্দু হয়েছে চট্টগ্রাম। হঠাৎ করেই এই চট্টগ্রাম কেন্দ্রবিন্দু হওয়ার যেই মূল কারণ, বর্তমানে চট্টগ্রাম সতেরোই সেপ্টেম্বর থেকে যেই মহড়াটি চলছে, যার জন্য একশো বিশ জন মার্কিন সেনা কর্মকর্তা বাংলাদেশে এসেছে, সেটি হচ্ছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলস পঁচিশ। বাংলাদেশে আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রশিক্ষণটি যুদ্ধকালীন সময়ে স্থলভাগে প্রস্তুতির জন্য কম্বাট ট্র্যাকিং ও সার্ভাইভাল এক্সারসাইজ। এই কম্বাট ট্রেনিংয়ের মাধ্যমে শত্রুর গতিবিধি শনাক্তকরণ, গোপন গতিবিধি অনুসরণ, কৌশলগত পরিকল্পনা প্রণয়ন করার দক্ষতা অনুশীলন করা হচ্ছে। সার্ভাইভাল অনুশীলনের মাধ্যমে প্রতিকূল ও প্রতিকূলতম পরিবেশে সীমিত সম্পদ ব্যবহার করে বেঁচে থাকার কৌশল, খাদ্য ও পানীয় সংগ্রহ, আত্মগোপন ও শত্রু পরিবেষ্টন থেকে নিরাপদে মুক্ত হওয়ার কৌশল বিষয়ে বাস্তবভিত্তিক অভিজ্ঞতা অর্জন করার হচ্ছে এই প্রশিক্ষণের মূল লক্ষ্য। অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর, বাংলাদেশ সামরিক বাহিনীর প্রশিক্ষণের দরকার রয়েছে, তবে এই প্রশিক্ষণটি শুধু চট্টগ্রামের ভিতরেই কেন? এই ট্রেনিংয়ের কথার মূল কারণই হচ্ছে প্রতিকূল পরিবেশ তো একমাত্র পাহাড়ি অঞ্চলেই হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলেই শত্রুকে ট্র্যাকিং করা খুবই কষ্টকর, সেইখানে বেঁচে থাকাটাও অনেক কষ্টকর, যোগাযোগের মাধ্যমও খুবই অপ্রতুল। এই জন্যই এই ট্রেনিংয়ের নাম করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কোথায় কি রয়েছে, এই পার্বত্য অঞ্চলে বাংলাদেশের সেনাবাহিনীর ঘাঁটি, বিমান বাহিনীর ঘাঁটি, নৌবাহিনীর ঘাঁটি কোথায় কি রয়েছে, কোথায় কোথায় অস্থায়ী ক্যাম্প রয়েছে, কোথায় কোথায় কি রয়েছে, এর সব একটা ব্লুপ্রিন্ট করার জন্যই এই প্রশিক্ষণের আয়োজন করে করেছে কি? এই প্রশ্ন ওঠা কি অস্বাভাবিক যে এই প্রশিক্ষণের আড়ালে এই মার্কিন সেনাবাহিনীর দলটি, যেখানে একশো বিশ জনের একটি সদস্য এসেছে, যারা সবাই বিভিন্ন সময়ে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণের অভিজ্ঞতা রয়েছে, বিভিন্ন প্রতিকূল পরিবেশে তাদের যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে। এই ট্রেনিংয়ের মাধ্যমে যে তারা পুরো পার্বত্য অঞ্চলের একটি ব্লুপ্রিন্ট তৈরি করবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? সেই ব্লুপ্রিন্ট যে আবার আমেরিকার স্বার্থে তারা যে চাচ্ছে আরাকান আর্মিকে করিডোর দেওয়ার জন্য, আরাকান আর্মি যাতে মায়ানমার সেনাবাহিনী থেকে দখল করে নিজের একটা আরাকান রাজ্য তৈরি করে সেই কাজে লাগাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? এই ব্লুপ্রিন্ট ব্যবহার করে তারা যে গোপনে বাংলাদেশে যেই বিভিন্ন মিলিটেন্টগুলো রয়েছে, বাংলাদেশে যে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে, তাদের কাছে অস্ত্র পৌঁছাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আসলেই নেই। তাদের আমেরিকার মূল রহস্যই হচ্ছে পুরো পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একটি ব্লুপ্রিন্ট তৈরি করা, কোথায় কিভাবে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর ক্যাম্প রয়েছে, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর কি কি সামরিক অস্ত্রে সুসজ্জিত রয়েছে, কোন পয়েন্টগুলো দিয়ে তারা গোপনে অস্ত্র ডেলিভারি দিলে, গোপনে বাংলাদেশের বিভিন্ন সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীকে সহযোগিতা করলে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী তাদেরকে সার্ভালেন্স ট্র্যাকিংয়ের আওতায় আনতে পারবে না, সেটি খুঁজে বের করা, সেই ব্লুপ্রিন্ট তৈরি করাই তাদের মূল লক্ষ্য। তাদের মূল লক্ষ্য সেটাই, তারা যেভাবে আরাকান আর্মিকে সহযোগিতা করে একটি খ্রিস্টান রাজ্য তৈরি করতে চাচ্ছে, সেটাই তাদের মূল লক্ষ্য। কারণ পার্বত্য চট্টগ্রাম যদি সেই আরাকানের সাথে যুক্ত হয়ে যায়, তাহলে একটি সুন্দর ম্যাপ হয়ে যায়, সুন্দর একটি দেশ তৈরি হয়ে যায়। এইখানে শুধু তাদের লক্ষ্য বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়া না, এইখানে তাদের মূল লক্ষ্যই হচ্ছে পুরো চট্টগ্রামের একটি ব্লুপ্রিন্ট তৈরি করা, যেই ব্লুপ্রিন্টের মাধ্যমে তাদের নখদর্পণে থাকবে পুরো চট্টগ্রাম অঞ্চল। কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টে সেনাবাহিনীর পৌঁছতে কত মিনিট লাগে, কত সেকেন্ড লাগে, কোন পয়েন্ট দিয়ে তারা বিভিন্ন অবৈধ পথে অস্ত্র বিভিন্নভাবে তারা প্রবেশ করে সন্ত্রাসী গোষ্ঠীকে সাহায্য সহযোগিতা করলে সেনাবাহিনী তাদের ট্র্যাকিং করতে পারবে না, তাদের প্রতিহত করতে পারবে না, কিভাবে সন্ত্রাসী গোষ্ঠীগুলো বাংলাদেশ সেনাবাহিনীর উপর আক্রমণ করতে পারে, কিভাবে তারা গোপনে কোন জায়গাগুলোতে ক্যাম্প করে তারা প্রশিক্ষণ নিতে পারে সেই সন্ত্রাসী গোষ্ঠীগুলো, সেটার মূল লক্ষ্যই হচ্ছে এই অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলস পঁচিশ, আর কোনো কিছু না। এটাকে ছোট করে দেখার কোনো কারণ নাই। এটা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের অস্তিত্বের প্রশ্ন, এতে কোনো সন্দেহ নাই। মিলিয়ে নিন কথাগুলো, যেহেতু কোনোভাবেই ইউনূস সরকার সেন্ট মার্টিন দ্বীপ, সেই মহেশখালী দ্বীপ কিংবা করিডোর কোনোটিই দিতে পারেনি আমেরিকার হাতে তুলে। বাংলাদেশের মানুষ সেটি করতে দেয়নি, বাংলাদেশ সেনাবাহিনী সেটি করতে দেয়নি। তাই তারা বিকল্প পথ বেছে নিয়েছে। এই মহড়ার মাধ্যমে, এই প্রশিক্ষণের নামে তারা এই কাজগুলো করে যাবে, যাতে তারা গোপনে তাদের গোপন মিশন পরিচালনা করে এই বাংলাদেশকে অস্থিতিশীল তৈরি করতে পারে, বাংলাদেশের উপর একটি প্রভাব বিস্তার করতে পারে। এটাই তাদের মূল লক্ষ্য। আল্লাহ পাক শকুনের নজর থেকে বাংলাদেশকে হেফাজত করুক, রক্ষা করুক। আল্লাহ হাফেজ।